সম্প্রতি চীন গিয়েছিলাম প্রায় প্রত্যেকটা সভাতে আমি উল্লেখ করেছি অতীশ দীপঙ্করের কথা এবং কিভাবে বৌদ্ধ ধর্ম এখান থেকে বাংলাদেশ থেকে দিক চিনে গিয়েছে সেগুলো তাদেরকে বলছি কিন্তু নিজে আর কোনোদিন অতীশ দীপঙ্করের বাড়িও যাইনি তার অবদানের সম্বন্ধে কারো খোঁজ খবরও নেই নাই শুধু বলেছি অতীশ দীপঙ্করের অনেক মনাস্ক্রিপ্ট চীনের বিভিন্ন মনাস্ট্রিতে ছড়িয়ে আছে আমার অনেক বয়স হয়েছে কোনো দিন দেখা হয়নি এত চমৎকার একটা বৌদ্ধ বিহার না দেখলে জানতে পারতাম না এত সুন্দর একটা ঐতিহাসিক জায়গা এখানে আছে যেটা দেশের সব মানুষের জায়গার একটা জায়গা হতে পারত শ্রদ্ধা নিবেদনের জন্য আমাদের সেটা হয়ে ওঠেনি আমি অভিনন্দন জানাই সেনাবাহিনীকে তারা স্বতঃস্ফূর্তভাবে এই দায়িত্ব গ্রহণ করেছে এবং একটি ভবন নির্মাণ ভবন নির্মাণের জন্য দায়িত্ব নিয়েছে তাদেরকে আমি সবার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি যেটুকু দেখেছি ইতিমধ্যে যেটা আছে অত্যন্ত হৃদয়গ্রাহী আবেগ আপ্লুত করে এরকম একটা জিনিস শুধু এটা বৌদ্ধদের এটা ধর্মীয় স্থান হবে সেটা একটা খণ্ডিত অ্যাটিচিউড এটা দেশের সকল মানুষের ইতিহাসের অংশ সকল ছেলে মেয়ে একবার দেখে যাবে কি আছে কি দেখা এটা না দেখলে আমার তো কোনোদিন দেখা হতো না আজকে যদি না আসতাম এবং আমার মতো বাংলাদেশে আরো বহু মানুষ আছে যারা জানিও না যে এরকম একটা প্রতিষ্ঠান আছে একটা ধর্মীয় প্রতিষ্ঠান আছে এবং অত্যন্ত মনোমুগ্ধকর করে হৃদয়ে আকর্ষণ করে আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি যারা সবাই বয়স্ক মানুষ আমার খুব অনুভব করছি যে আমরা এইসব অনুষ্ঠান আমাদের ছেলে মেয়েদেরকে সঙ্গে দিয়ে করতে পারি না কেন তারাই তো এটাকে ধারণ করবে আজকের অনুষ্ঠানটা মনে রাখবে যে ওই দিন এটা হয়েছিল আমাদের আমি ছিলাম আশা করি এরকম অনুষ্ঠানে আমরা ভবিষ্যতে শুধু আপনাদের নিজেদের ছেলে মেয়ে না বাংলাদেশের অন্যান্য নিয়ে আসা এটা আমাদের ঐতিহ্যের একটা অংশ সম্প্রতি চীন নিয়েছিলাম প্রায় প্রত্যেকটা সভাতে আমি উল্লেখ করেছি অতীশ দীপঙ্করের কথা এবং কিভাবে বৌদ্ধ ধর্ম এখান থেকে বাংলাদেশ থেকে দিক সেগুলো বলছে? কিন্তু অতীশ দীপঙ্করের বাড়িও যাইনি তার অবদানের সম্বন্ধে কারো খবরও নেই নাই শুধু বলেছি অতীশ দীপঙ্করের অনেক মনাস্ক্রিপ্ট চীনের বিভিন্ন মনস্ত্রীতে ছড়িয়ে আছে সেগুলো সংগ্রহ করার কথা বলেছে এই যে দুরকম ভূমিকা নিজের দেশের মানুষ অতীশ দীপঙ্কর কেন গিয়েছিল চীনের অত্যন্ত শ্রদ্ধীয় মানুষ হিসেবে কেন তিনি স্থান পেলেন তাদের মনের মধ্যে জীবঙ্করের দীপঙ্করের উল্লেখ করলে মানুষ চেনে থাকে তো সেই ইতিহাস তো মুছে যাওয়ার ইতিহাস না ইতিহাস তো সগৌর তুলে ধরার ইতিহাস আমাদেরই মানুষ আমাদেরই পাড়ার মানুষ তখন যানবাহনও ছিল না কিছুই ছিল না কিভাবে এত কিছু পার হয়ে হিমাল হিমালয় পর্বত পার হয়ে সে দেশে গেল সে দেশে বৌদ্ধ ধর্ম প্রচার করলো আজ পর্যন্ত তাকে মানুষ চেনে সেখানে আজকে যেটার ভিত্তি প্রস্তর স্থাপন হলো সে ইতিহাসের অংশ এটা কাজে আমি সেনাবাহিনীর যারা এটা ডিজাইন করেছে যারা এটার পেছনে মনোযোগ দিয়েছে তাদের ট্যালেন্ট এখানে কন্ট্রিবিউট করেছে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি তারা সবাই একটা ঐতিহাসিক কাজের সঙ্গে জড়িত